আপনার যখন যৌবন ছিল, যৌবনের তাড়নায় এমন কোন অকাম কোকাম নাই যুবক করে নাই। কথা বলেন ঠিক কিনা? যৌবনের তাড়নায় এমন কোন অকাম কোকাম নাই যে যুবক করে নাই। কিয়ামতের মাঠে সাতজন মানুষ, সাতজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া পাবে। কোথায় ছায়া পাবে? জোরে বলেন না, আরশের নিচে ছায়া পাবে সাতজন মানুষ, সাতজন ব্যক্তি। তার মধ্যে একজন হচ্ছে এক ব্যক্তি যে তার যৌবন কালটা আল্লাহ রাব্বুল আলামিনের পথেই ব্যয় করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই যুবক, যে যুবকটা তার যৌবন কাল, পুরো যৌবন কালটা আল্লাহ রাব্বুল আলামিনের পথে ব্যয় করেছে, এই যুবক আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে এই যুবককে ছায়া দেবেন, আশ্রয় দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি যৌবন কালটাও আপনার নিজের মতো করে ব্যয় করে দিলেন। কথায় আছে যৌবন কাল যার যুদ্ধে যাওয়ার সময় তার, ঠিক কিনা? যৌবন কাল যার যুদ্ধে যাওয়ার সময় তার। আর আমরা তো মনে করেছিলাম যৌবন কাল যুদ্ধে যাওয়ার সময়, এর মানে হলো কামাই রুজি বেশি বেশি করে করা লাগবে, তাই না? এটাই তো বুঝি যে তিরিশ বছরের মধ্যে কেউ যদি সম্পদওয়ালা না হয়, ধন না হয়, তাহলে তার আর কোনোদিন ধন সম্পদ হবে কি জানি বলে, বিষে বিদ্যা তিরিশে ধন, তাই না? তারপর ঠন ঠনা ঠন ঠন, এরকম একটা বাক্য আছে না সমাজে? বিষে বিদ্যা, বিষের মধ্যে আপনার বিদ্যা অর্জন করা লাগবে। তিরিশে ধন, তারপর ঠন ঠনা ঠন। এই বিশ বিশ বছর যখন আপনার বয়স, আট থেকে শুরু হয় বিশ, কত বছর? আট থেকে বিশ, বারো বছর। এই বারো বছর আপনি হিসাব কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে দেবেন বলেন তো? আপনি তো লেখাপড়ার জন্য সময়টা ব্যয় করেছিলেন। মাঝে মাঝে আমাকে অনেক গার্ডিয়ান বলে যে রায়হান, আমার ছেলেটাকে একটু আরবি পড়াও। আমি বললাম আমার সময় আছে, যতটুকু আছে আমি দিতে পারবো, কিন্তু ও পড়বে কোন সময়? পড়বে যে কোন সময় গো, সামনে তো আর এসএসসি পরীক্ষা, সামনে কি পরীক্ষা? এসএসসি পরীক্ষা। বলি আসরের পর পড়াই, আসরের পর ওই যে পড়ে সায়েন্স পড়ে, সায়েন্সের ছাত্র তো আসরের পর আছে সাবজেক্ট, ইংলিশ সাবজেক্ট, তারপর মাগরিবের পর ওইখানে অঙ্ক করতে হয়। সকালে সকালে প্রাইভেট, দশটা থেকে দশটা থেকে তো স্কুল শুরু।
সময় নাই। বিশ বছর পর্যন্ত এইভাবেই চলে যায়। সূরা ফাতিহা এই লোকটা ঠিকঠাক মতো শিখতে পারে না। কথা বলেন ঠিক না? বিশ বছরের পরে, বিশ একুশ বছর বাইশ বছর যখন হয়ে গেল, তখন তো পরিবার থেকে চাপ দেয়, তোমার বয়স এখন বাইশ তেইশ চব্বিশ, তোমাকে এখন বিবাহ শাদী করতেই হবে। আপনি বিবাহ করবেন না, আপনি বলতেছেন যে আমি নিজ পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে করব। সমাজ আপনাকে রাস্তা দিয়ে যাবেন, এই বিয়ে করিস না কেন, দাদারা দেখলে আরো বেশি কয়। কথা বলেন ঠিক কিনা? এ তুই কি বউ পাবি, বিয়ে করিস না কেন? মানে বিয়ে হলো আমার প্রয়োজন, ভর চাপছে তার মাথায়, ও জোর করে বিয়ে করাবে। এই যে বিয়েটা করলো, করার সাথে সাথেই পরের দিন তার বাবা তাকে বলবে, বাবা পঁচিশ বছর খাওয়াইছি বাবা, আজকে থেকে মাফ করে দে, কালকে থেকে ইনকাম করা শুরু কর। বউ বলবে এটা দাও সেটা দাও, শ্বশুর বাড়ি থেকে বলবে ধুর জামাই বেকার, এই বেকার জামাই না, মেয়েকে রাখা যাবে না। আন্দাজি অভিনয় করে মেয়েটাকে তার বাসায় রাখবে। ছেলেটা চলে গেল কর্মে, সব বাদ দিয়ে কর্মের মধ্যে পাগল হয়ে টাকা ইনকাম করা শুরু করলো।